নিট পরীক্ষায় সারা ভারতে প্রথম স্থান অধিকার করল আসানসোল জেকে নগর খনি এলাকার বাসিন্দা কল্যান চট্টোপাধ্যায়। তার প্রাপ্ত নম্বর সাতশো কুড়ির মধ্যে ছশো ছিয়াশি। পদার্থবিদ্যা, রসায়ন ও বায়োলজি তিনটি বিষয়েই নিরানব্বই শতাংশের বেশি নম্বর পেয়েছে কল্যাণ। জানা গেছে, জুন মাসে নিটের রেজাল্ট বেরিয়েছে, তখন র্যাঙ্ক আসেনি কল্যাণের। পরে খাতা রিভিউ করায় নম্বর বেড়ে প্রথম র্যাঙ্ক অধিকার করেছে কল্যাণ। ইতিমধ্যেই দিল্লির এইমস মেডিকেল কলেজে ডাক্তারি পড়তে ভর্তি হয়েছে কল্যাণ। আগামী দিনে এমবিবিএস পড়ার পরে নিউরো সায়েন্সে এমডি করতে চায় সে। কল্যাণের বাবা ভৈরব চট্টোপাধ্যায় ইসিএল কর্মী, মা গৃহবধূ। বাবা জানিয়েছেন, কখনোই পড়ার জন্য চাপ দেওয়া হতো না কল্যাণকে। ছোট থেকেই কল্যাণ খুব নিয়মন নিয়ম নিয়মানুবর্তী। কল্যাণ নিজে জানিয়েছে, একাগ্রতার সাথে পরিশ্রম করলে ফল মিলবেই।
এই যে র্যাঙ্ক অল ওভার ইন্ডিয়াতে প্রথম, কিছু বলবে আজকে?
আর ডেলি আট থেকে দশ ঘন্টা পড়তাম, রেগুলার প্র্যাকটিস আর মডুল আর ডেলি কোচিং করি করা, ডেলি টেস্ট প্র্যাকটিস করি করে এই র্যাঙ্ক এসেছি।
আগামী দিনে কি হওয়ার স্বপ্ন রয়েছে?
বড় ডাক্তার, নিউরো সার্জন।
পড়াশোনার কোথায় কে বেশি সাহায্যটা কোথা থেকে পেয়েছো বা কার অনুপ্রেরণা?
এইমস দি সব গোটা ঘরের ঘরের থেকেই মা বাবা দিদি সবাই খুব সাহায্য করিয়েছে। আগের দিনে এইমস দিল্লিতে এমবিবিএস করি পরে তারপর এমডি নিউরো সার্জারি।
এই যখন পরীক্ষাটাকে দিয়ে ভয় লাগছিল তখন কিছু
ভয় বলে আর কোনো জিনিস নেই।
অনেক যারা পরীক্ষা আগে থেকে প্র্যাকটিস করা ছিল, সেই জন্য মেন পরীক্ষাতে ভয় লাগে না।
এই যে অল ওভার ইন্ডিয়াতে প্রথম স্থান,
অনেক আনন্দ।
অন্যদের জন্য কি বলবেন? অন্যদের যা
অন্যান্য
কি
কোচিং পিছিয়ে
ছাত্রছাত্রীদের
মেসেজ দিবেন?
তারা ভালো করে পরিশ্রম করে করতে চাক আর ডেলি রেগুলার টেস্ট প্র্যাকটিস আর ডেলি পরিশ্রমে অল ইন্ডিয়া র্যাঙ্ক ভালো আসতে পারে।
কী নাম আপনার?
কল্যাণ চট্টোপাধ্যায়.
কত নাম্বার কত ছিল?
Six eighty six out of seven twenty.
ঠিক।
রিঙ্কু थोड़ा पीछे
এই যে র্যাঙ্ক অল ওভার ইন্ডিয়াতে প্রথম, কিছু বলবে আজকে?
আর ডেলি আট থেকে দশ ঘন্টা পড়তাম, রেগুলার প্র্যাকটিস আর মডুল আর ডেলি কোচিং করি করা, ডেলি টেস্ট প্র্যাকটিস করি করে এই র্যাঙ্ক এসেছি।
আগামী দিনে কি হওয়ার স্বপ্ন রয়েছে?
বড় ডাক্তার, নিউরো সার্জন।
পড়াশোনার কোথায় কে বেশি সাহায্যটা কোথা থেকে পেয়েছো বা কার অনুপ্রেরণা?
এইমস দি সব গোটা ঘরের ঘরের থেকেই মা বাবা দিদি সবাই খুব সাহায্য করিয়েছে। আগের দিনে এইমস দিল্লিতে এমবিবিএস করি পরে তারপর এমডি নিউরো সার্জারি।
এই যখন পরীক্ষাটাকে দিয়ে ভয় লাগছিল তখন কিছু
ভয় বলে আর কোনো জিনিস নেই।
অনেক যারা পরীক্ষা আগে থেকে প্র্যাকটিস করা ছিল, সেই জন্য মেন পরীক্ষাতে ভয় লাগে না।
এই যে অল ওভার ইন্ডিয়াতে প্রথম স্থান,
অনেক আনন্দ।
অন্যদের জন্য কি বলবেন? অন্যদের যা
অন্যান্য
কি
কোচিং পিছিয়ে।
ছাত্রছাত্রীদের
মেসেজ দিবেন?
তারা ভালো করে পরিশ্রম করে করতে চাক আর ডেলি রেগুলার টেস্ট প্র্যাকটিস আর ডেলি পরিশ্রমে অল ইন্ডিয়া র্যাঙ্ক ভালো আসতে পারে।
কী নাম আপনার?
কল্যাণ চট্টোপাধ্যায়.
কত নাম্বার কত ছিল?
Six eighty six out of seven twenty.
আমরা জানতাম, ও বলেছিল যে মোটামুটি এক থেকে একশোর মধ্যে আসবে কি তো, কিন্তু ওটাতে জানতো না যে আরও কে কেমন পরীক্ষা দিয়েছে। কিন্তু আমরা খুবই আনন্দিত আছি। আর ও বলেছিল যে এইমসেই আমি নেবো। ও আগের বছরে ভালো করেছিল, কিন্তু কোনো কারণে হয়নি, যার জন্য এই বছর এইমসে নিয়ে নিয়েছে এবং দিল্লি এইমসেই নিল, দিল্লি ইয়েতে ছিল। আর ওকে আমাদের কোনোদিন পড়তে বস কোনোদিন বলতে হয়নি, বরঞ্চ আমাদেরকে বলতে হতো যে আর পড়িস না। এবারে আমি হয়তো বাথরুমের জন্য রাত বারোটা একটায় উঠতাম, তখন দেখছি লাইট জ্বলছে, ওই ঘরে ওই থাকতো। ওকে ওই ঘরটা আমরা ফ্রি করেছিলাম। কিন্তু আমি যে লাইট অফ করে মানে বকাঝকা করে শুয়াতাম, বলে শু, কাল সকালে আবার ভোর পাঁচটাতে আবার উঠে যেত।
ছেলের স্বপ্ন কি আছে আগামী দিন?
ও ভালো ডাক্তারই হতে চাই এবং মানে দেশের সেবাও করবে, আমরাও সেরকমই করব।
আহ, আমরা জানতে পেরেছি প্রধান কি জানিয়েছেন?
দিয়েছে তিরিশ তিরিশ তারিখে আপনার চারটা থেকে পাঁচ মিনিটের জন্যে কথা বলবে। আর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আপনার একত্রিশ তারিখে দশটা থেকে পাঁচ মিনিটের জন্য, মানে দশ মিনিট আগে থেকে তৈরি থাকতে বলেছে ওকে। কিন্তু কথা বলবে, আমাদের খুবই আনন্দ।
কেমন লাগছে এই
কখনো ভেবেছিলেন যে ছেলের আজকে
হঠাৎ ছোট থেকে খুব ডিসিপ্লিন। ও যখন বাচ্চা ছিল তখনই কোথাও যদি নিয়ে যেতাম বা স্কুল যেত, তোর প্যান্টের পকেটে চকলেটের সব ছিল ইয়েগুলো কভারগুলো আসতো, ঘরের ডাস্টবিনে ফেলতো। বাইরে রাস্তাতে বাস স্ট্যান্ডে কেউ চকলেট দিলে ওইখানে বাইরে ফেলতো না। মানে ওকে মানে ডিসিপ্লিনও শেখাতো না, মানে সে জন্মজাত যেটা হয় না, ওইটাই করেছে।
এই যে প্রধানমন্ত্রী মানে
না, ওইগুলো স্বপ্ন দেখিনি। আমরা ভেবেছিলাম যে কোনো সরকারি ইয়েতে পাবে হয়তো।
এটা কখনো ভাবতে পারেন?
না,
কতটা আজকে ছেলের করছেন?
খুবই গর্ববোধ করছে এবং আমাদের সব রিলেটিভরাও খুব গর্ববোধ করছে,
আপনার কর্মচারীরা?
কর্মচারীরা, কলিয়ারির লোক সবাই।
আপনার নাম?
আমার নাম ভৈরব চট্টোপাধ্যায়, আমি এইখানে যেখানে করে ফোরম্যান ইনচার্জের পদে কর্মরত।